নমস্কার, আমি Astrologer Satyajit. আজ একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয় হচ্ছে, আপনার বা আপনার পরিবারের কোনো মানুষের যদি রাক্ষসগণ থাকে তাহলে তারা কেমন মানুষ হয়। প্রথমে একটা কথা বলে রাখি, রাক্ষসগণ নিয়ে আমাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা বা একটা ভয় সবসময়ের জন্য কাজ করে এবং কিছু কিছু ক্লায়েন্ট আমার এসে বলেও যে রাক্ষসগণ হয়ে গেল আমার ছেলেটার বা মেয়েটার, একটু দেবগণটা ভগবান দিতে পারলো না বা একটু নরগণ দিতে পারলো না। তো প্রথমেই বলি, যেমন আমাদের 12টা রাশি হয়, যেমন 12টা লগ্ন হয়, যেমন 27টা নক্ষত্র হয়, এই 27টা নক্ষত্রের আন্ডারে 9টা নক্ষত্র হলো দেবগণ, 9টা নক্ষত্র হলো আপনার নরগণ এবং 9টা নক্ষত্র হলো রাক্ষসগণ। রাক্ষসগণ মানেই যে আপনার বাচ্চাটা বা আপনার ছেলে বা আপনার মেয়ে বা আপনি রাক্ষসের মতো আচরণ করবেন, এই ধারণাটা একদম সম্পূর্ণ ভুল। রাক্ষসগণের মানুষরা দেখা গেছে তাদের মধ্যে কিছু করার ইচ্ছা প্রচুর মাত্রায় থাকে দেবগণ এবং নরগণের থেকে। রাক্ষসগণের মধ্যে দেখা গেছে এই মানুষগুলোর মধ্যে প্রচুর পরিমাণে নিজেকে একটা জায়গায় দাঁড় করাতে হবে, নিজেকে সবার সামনে তুলে ধরতে হবে, সেই জায়গায় কিন্তু তাদের মধ্যে প্রচুর পরিমাণে ইচ্ছা বা চাহিদা থাকে। যারা রাক্ষসগণ তাদের ক্ষেত্রে দেখা গেছে যদি আপনার বাড়িতে আপনি বা আপনার ফ্যামিলি মেম্বার কেউ রাক্ষসগণ থাকেন তো আপনি অনেক সেফ, অর্থাৎ আপনার যে রাক্ষসগণের ব্যক্তি সে কিন্তু তার পরিবারের দুঃসময়ে, তার পরিবারের বিপর্যয়ে সে ঝাঁপিয়ে পড়ে, সেই জায়গা থেকে কি করে সমস্যা থেকে উদ্ধার করা যায়। যার রাক্ষসগণ হয় সে কোনো সময়ের জন্য ভয় পায় না, অর্থাৎ কোনো একটা ব্যবসা করতে গেল, ডুবে গেল, সাময়িক কিছু মুহূর্তের জন্য সে হয়তো একটু অস্থির হলো যে আমি ব্যবসাটা ডুবে গেলাম, কিন্তু পরক্ষণে সে আবার নতুন ভাবনা মনের মধ্যে নিয়ে চলে আসে। যে রাক্ষসগণের মানুষ হয় দেখা গেছে তাদের মধ্যে একটা ব্যাড হ্যাবিট, সেটা হচ্ছে তাদের মধ্যে রাগ এবং জেদ প্রচুর মাত্রায় থাকে। অর্থাৎ তারা যদি মনে করে এটা ঠিক তো সেটাই ঠিক, তারা যদি মনে করে এটা আমাকে অ্যাচিভ করতে হবে বা এটা আমাকে পেতে হবে, তার জন্য যতদূর যা নামতে হয় যা করতে হয় তারা একবারও পিছপা হয় না। রাক্ষসগণের মানুষরা এমনই মানুষ হয় যারা তাদেরকে হেল্প করে তাদের জন্য তারা জীবন পর্যন্ত দিয়ে দিতে পারে, অর্থাৎ তাদের জন্য সে সব রকম কিছু করতে রাজি, কিন্তু তাদেরকে যে ক্ষতি করে বা তাদেরকে যে ক্ষতি করার চেষ্টা করে সে সুযোগ পেলে তাকে ক্ষতি করতে একবারের জন্যও ভাবে না। তাই রাক্ষসগণ মানুষের সাথে যদি কেউ শত্রুতা করতে চান তো খুব বুঝে সুঝে করবেন, কারণ রাক্ষসগণের মানুষরা কিন্তু এমনই মানুষ হয়, আপনি যদি তার ক্ষতি করেন তো সে কিন্তু ঠিক সেই ক্ষতির কথা কোনোদিন ভোলে না। যতক্ষণ না আপনাকে মুখের ওপরে জবাব দিতে পারছে ততদিন কিন্তু সে চুপচাপ সেই সময়টার জন্য অপেক্ষা করে এবং সময় পেলে আপনাকে শুনিয়েই ছাড়বে বা সময় পেলে আপনাকে ক্ষতি করেই ছাড়বে। রাক্ষসগণের মানুষ এমন ধরনের মানুষ হয়, এদের থেকে কোনো কিছু যেমন এক্সপেক্ট করতে পারেন যে আমি পেতে পারি, ঠিক সেরকম এরাও কাউকে দিতে পারে যদি দেখছে যে আপনি তার জন্য যথেষ্ট ভালো চাইছেন। অর্থাৎ আপনি যদি তার জন্য সহৃদয় হন, সেও আপনার জন্য সহৃদয় হবে। রাক্ষসগণের মানুষ মুখের ওপর জবাব দিতে কোনো সময় ছাড়ে না, তার জন্য অনেকের কাছে সে কিন্তু চলার পথে খারাপ হয়। যারা রাক্ষসগণ বর্তমানে আলোচনাটা শুনছেন, দেখবেন আপনি মিষ্টি কথা বলতে পারেন না, বা আপনি চলার পথে সোজা সাপটা কথা বলে দেন এবং সোজা সাপটা কথা সবার শুনতে ভালো লাগে না বলে চলার পথে আপনি অনেকের কাছে অপ্রিয় হবেন। রাক্ষসগণের মানুষ যারা আছেন, তারা রাক্ষসগণ মানেই যে তারা খারাপ এরম একদম নয়, সম্পূর্ণ ভুল ধারণা। রাক্ষসগণের মানুষরা কিন্তু একটা বড় বড় পদে, বড় বড় জায়গায়, বড় বড় বিজনেসের রিস্ক সে নিতে পারে। রাক্ষসগণের মানুষরা বড় বড় চিন্তাধারা নিতে পারে। রাক্ষসগণ মানেই কোনো খারাপ নয়। টোটাল 27টা নক্ষত্র আগেই বলেছি, 9টা নক্ষত্র হলো দেবগণ হয়, 9টা নক্ষত্র আপনার নরগণ হয়, 9টা নক্ষত্র রাক্ষসগণ হয়। সেই 9টা নক্ষত্রের মধ্যে যেমন কৃত্তিকা আছে, মূলা আছে, তো এই ধরনের 9টা নক্ষত্র আছে, সেটা এখানে তুলে ধরছি না, এখানে নক্ষত্র নিয়ে আলোচনা নয়, শুধুমাত্র গণ নিয়ে আলোচনা করছি। তো রাক্ষসগণ যাদের হচ্ছে, সেক্ষেত্রে দেখা গেছে আরো বেশি করে যে তারা সব সময়ের জন্য নিজের বা নিজের ফ্যামিলির কি করে উন্নতি করা যায়, নিজের জায়গাটাকে কি করে শক্ত করা যায়, সেইটা নিয়ে সে সব সময়ের জন্য ঝাঁপিয়ে পড়ে। তার জীবনের শুরু থেকে শেষ একটাই তার সবসময় নজর থাকে, আমি এবং আমার পরিবার কি করে ভালো থাকবে। এটা কিন্তু তার সব সময়ের জন্য একটা লক্ষ্য, এটা বলা যেতে পারে। তা এই ছিল রাক্ষসগণ নিয়ে একটা আলোচনা। এবার অনেকের প্রশ্ন থাকতে পারে, রাক্ষসগণের সাথে কি নরগণের বিয়ে হতে পারে, রাক্ষসগণের সাথে কি আপনার দেবগণের বিয়ে হতে পারে? তো এখানে একটা ভুল ধারণা বলি যে রাক্ষসগণের সাথে যে দেবগণের বিয়ে হতে পারে না, রাক্ষসগণের সাথে যে নরগণের বিয়ে হতে পারে না, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। কারণ রাক্ষসগণের সাথে নরগণের শুধু বিয়ের জন্য শুধু গণ দেখলেই হয় না, গণ ছাড়াও তার জনিকূট, তার তারা, তার নক্ষত্র, তার রাশি, লগ্ন সবকিছু বিচার সাপেক্ষ। শুধু গণ মিলিয়ে নিলেন রাক্ষসগণ রাক্ষসগণ, বা শুধু গণ মিলিয়ে নিলেন দেবগণ দেবগণ, এরকম লক্ষ লক্ষ চার্ট পাবেন যে দেবগণ দেবগণ বিয়ে হয়েছে কিন্তু ডিভোর্স হয়ে গেছে, নরগণ নরগণ বিয়ে হয়েছে ডিভোর্স হয়ে গেছে। তাই যেটা জটুক বিচার, এটা সম্পূর্ণ আলাদা একটা পার্ট, তাই সেটাকে একটা ভালোভাবে বুঝুন। শুধু এই ছোট্ট একটা দেবগণ দেবগণ দেখে নিলাম তাহলে বিয়ে দিয়ে দেবো, নরগণ নরগণ দেখে নিলাম বিয়ে দিয়ে দেবো, বা রাক্ষসগণ রাক্ষসগণ দেখে নিলাম বিয়ে দেবো, এই ধারণাটা মাথা থেকে বের করে দিন। বিয়ের পার্টটা সম্পূর্ণ আলাদা, তার জন্য আরো বিচার বিবেচনা করতে হয়, তার রাশি কি আছে, তার গণ কি আছে, তার তারাকুট কি আছে, জনিকুট কি আছে, সবকিছু দেখতে হয়, তারপরে একটা বিয়ের কথা আমরা ভেবে থাকি। তো বিয়ের প্রসঙ্গে এখানে বলছি না, শুধুমাত্র রাক্ষস গণের মানুষরা কেমন হয় টোটাল একটা আলোচনা থাকলো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই ধরনের ভিডিও অবশ্যই আপনাদের জন্য আরও তুলে ধরবো। আপনারা কি রিলেটেড শুনতে চাইছেন সেটাও জানাবেন।
আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।